Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের class 6 এর প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের যেটা দেখো 11 নম্বর স্কুল দেওয়া হয়েছে, চেতলা বয়েজ হাই স্কুল, এই স্কুলের কোশ্চেন পেপারটা আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো যে সমস্ত মডেল কোশ্চেন পেপারের সলিউশনগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে class 6 proshno bichitra 2nd summative এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্ট থেকে অবশ্যই পুরনো ক্লাসগুলি দেখে নিও। দেখো আমাদের 11 নম্বর স্কুলের মধ্যে প্রথম প্রশ্ন, আগ্নেয় শিলা হলো, এগুলোর মধ্যে গ্রানাইট। জীবাশ্ম জ্বালানি নয়, দেখো গোবরটা কিন্তু জীবাশ্ম জ্বালানি নয়। কোন বস্তুর কাজ করার সামর্থ্যকে কি বলা হয়? শক্তি বলা হয়। চৌম্বক পদার্থ নয়, দেখো তামাকে কিন্তু চুম্বক আকর্ষণ করে না বা একে কৃত্রিম উপায়ে চুম্বকে পরিণত করা যায় না, তার জন্য তামাটা চৌম্বক পদার্থ নয়। লোহা, কোবাল্ট এগুলো হচ্ছে চৌম্বক পদার্থ। লব্ধ রাশি নয়, এগুলোর মধ্যে দেখো দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রাথমিক বা মৌলিক রাশি। এরপরে একজন সুস্থ ব্যক্তির হৃদস্পন্দন মিনিটে কত? 72 থেকে 80 বার। এরপরে দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ করার আনসারগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো, লোহার প্রধান আকরিকের নাম। লোহার যেটা প্রধান আকরিক সেটা হচ্ছে হেমাটাইট, তাহলে হেমাটাইট এটা তোমরা শূন্যস্থানে লিখবে। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে দেখো অক্সানোমিটার। কেমন? অক্সানোমিটার বা আর্ক অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। এসআই তে ওজনের একক কি? এসআই পদ্ধতিতে ওজনের একক হচ্ছে নিউটন। নেক্সট, ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝখানে থাকে কোন কপাটিকা? এখানে দেখো আনসার হবে ত্রিপত্র, ত্রিপত্র কপাটিকা থাকে। প্রথম শ্রেণীর খাদক কোনটা? বাঘ এবং হরিণ। দেখো হরিণটা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, আর হরিণকে বাঘ খায়, তাই জন্য বাঘ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। বল মানে দেখো আমরা জানি চাপ মানে বল বাই ক্ষেত্রফল, তাহলে বল কি হবে? এখানে ক্ষেত্রফল গুণ চাপ, তাহলে এখানে ক্ষেত্রফল কথাটি তোমরা বসাবে। এরপর দেখো তিনের দাগের প্রশ্নগুলো আমরা সলভ করব। প্রথম প্রশ্ন, কাঁধ ও কোমরে কোন সন্ধি দেখা যায়? এখানে দেখো আনসার হবে বল ও সকেট সন্ধি। কেমন? বল ও সকেট সন্ধি কিন্তু দেখা যায়। নেক্সট, খাদ্য শৃঙ্খল কাকে বলে? Ray Martin এর 185। দেখো যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণীগোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের ধারাবাহিকতা বজায় রাখে তাকে খাদ্য শৃঙ্খল বলে। এরপর এক্সাম্পল দেবে, এক্সাম্পলটা দেখো পরের পাতায় খুব সুন্দর দেওয়া হয়েছে। তোমরা প্রথমে লিখবে সবুজ উদ্ভিদ, এটা হচ্ছে উৎপাদক, তারপর তোমরা লিখবে ঘাস ফড়িং, এরকম ভাবে নিয়ে নিচে প্রাথমিক খাদক, তারপর ব্যাঙ সেটা হচ্ছে গৌণ খাদক, তাকে খাচ্ছে সাপ সেটা হচ্ছে প্রগৌণ বা তৃতীয় শ্রেণীর খাদক, আর সবশেষে সাপকে খাচ্ছে ময়ূর, সেটা হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর খাদক। তাহলে এই খাদ্য শৃঙ্খলের উদাহরণটা তোমরা দেবে। নেক্সট দেখো বার্নৌলির নীতিটি লেখো। দেখো 215 পাতায় দেওয়া হয়েছে যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়। তাহলে যেখানে কোনো প্রবাহী অর্থাৎ তরল বা গ্যাসের বেগটা বেশি সেখানে তার মানে তরল বা গ্যাসের চাপটা কিন্তু কম হয়। এটাই হচ্ছে বার্নৌলির নীতি। নেক্সট কোশ্চেন দেখো, শ্বেত রক্তকণিকার কাজ কি? একদম একটি বাক্যে লেখা যায় যে শ্বেত রক্তকণিকা আমাদের শরীরে প্রবেশ করা রোগ জীবাণুদের ধ্বংস করে। বা চাইলে প্রথম পয়েন্টটা সম্পূর্ণ লিখতে পারো যে নিউট্রোফিল ও মনোসাইট শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস বা আগ্রাসন পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে দেহকে সুরক্ষা প্রদান করে। 1 নম্বরের জন্য শ্বেত রক্তকণিকার একটি কাজ তোমরা লিখবে। নেক্সট দেখো, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে অস্থির সংখ্যা কটা? সেটা হচ্ছে দেখো 206টি, তাই না? 206টি কিন্তু হাড় থাকে। মানুষের দৈত্যাকার গঠন এবং বামনাকার গঠনকে কি বলা হয়? দৈত্যাকার গঠনকে বলা হয় জাইগান্টিজম এবং বামনাকার যেটা গঠন সেটাকে বলা হয় ডোয়ারফিজম। এরপরে চারের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, ঘর্ষণ বল না থাকলে আমাদের কি অসুবিধা হতো? দেখো, ঘর্ষণ বলের অনুপস্থিতিতে মানে ঘর্ষণ বল না থাকলে দৈনন্দিন জীবনে কোনো কাজই কিন্তু করা সম্ভব হতো না। যেমন ঘর্ষণ না থাকলে আমরা হাঁটতে পারতাম না, হাঁটার চেষ্টা করলে পিছলে যেতাম। 2 নম্বর, গতিশীল বস্তু বা গাড়ি, ট্রেন ইত্যাদিকে কিন্তু ব্রেক কষে থামানো সম্ভব হতো না। ব্রেক কষে থামানো সম্ভব হয় তার কারণ সেখানে সংঘর্ষ হয়, মানে সেখানে ঘর্ষণ আছে বলে কিন্তু সেই যানবাহনকে থামানো যায়। কিন্তু যদি ঘর্ষণ বল না থাকতো তাহলে কিন্তু ব্রেক কষে এগুলোকে থামানো যেত না। কাগজের ওপর বা কোনো কিছুর ওপর যখন আমরা খাতার ওপর পেন্সিল দিয়ে বা পেন দিয়ে লিখি, সেই লেখাটাও কিন্তু ঘর্ষণ বল না থাকলে সম্ভব হতো না। বা ইরেজার দিয়ে আমরা যে মুছি লেখাগুলো, কোনো কিছু ভুল হয়ে গেলে তাহলে সেগুলোও কিন্তু সম্ভব হতো না, কারণ সেগুলোর ওপর বল প্রযুক্ত হলে তারা কাগজের ওপর দিয়ে পিছলে যেতে চাইতো। নেক্সট 4 নম্বর পয়েন্ট হচ্ছে উল্কাপাত বা বৃষ্টির সময় ভারী পাথরখণ্ড অভিকর্ষের টানে অভিকর্ষ বলের প্রভাবে কি হয়, পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং বায়ুর সঙ্গে সেই পাথরখণ্ডের মানে কি হয়, সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে প্রচুর তাপ উৎপন্ন হয় এবং সেই তাপে কিন্তু উল্কাগুলো মাটিতে পড়ার আগে সেগুলো কি হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু যদি এই ঘর্ষণ বলটা না থাকতো তাহলে উল্কাপিণ্ডগুলো সরাসরি মাটিতে এসে পড়তো এবং যেখানে পড়তো সেখানে প্রচুর ক্ষয়ক্ষতি হতো এবং ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতো। নেক্সট দেখো, লিন্ডেম্যানের 10% সূত্রটি লেখো। আর বলে রাখি, আগেরটাতে দেখো 4টে পয়েন্টের কথা বললাম, যদি তোমরা না পারো তাহলে সেক্ষেত্রে অ্যাটলিস্ট চেষ্টা করবে 3টে পয়েন্ট লেখার। লিন্ডেম্যানের 10% সূত্র বহুবার আমরা পেয়েছি। দেখো, প্রতিটি পুষ্টিস্তরে গৃহীত শক্তি 10% ওই পুষ্টিস্তরে জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টিস্তরে জীবেরা গ্রহণ করতে পারে। আর বাকি 90% শক্তি স্থানান্তকরণ বা ট্রান্সফার হয় না। এটাই হচ্ছে লিন্ডেম্যানের 10% সূত্র।
পরের প্রশ্ন, নবীকরণযোগ্য শক্তি উৎস কাকে বলে, উদাহরণ দাও। লিখবে, যে শক্তি উৎসগুলি বর্তমান সময়ে শক্তি চাহিদা পূরণের লক্ষ্যে ব্যাপকভাবে ব্যবহৃত না হলেও আগামী দিনে শক্তি সংকটের সমাধানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হয়, তাদের অচিরাচরিত বা অপ্রচলিত বা নবীকরণযোগ্য শক্তি উৎস বলে, যেমন বায়ু শক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি ইত্যাদি। তাহলে যে সমস্ত শক্তিগুলো এখন বর্তমান সময়ে ব্যাপকভাবে ব্যবহার করা হয় না, কিন্তু আগামী দিনে যখন শক্তি সংকট দেখা যাবে, প্রচলিত শক্তি মানে কয়লা, পেট্রোলিয়াম এগুলো যখন ফুরিয়ে আসবে, তখন এই যে শক্তিগুলো আমরা কথা বলছি, সৌরশক্তি, বায়ুশক্তি, এগুলো কিন্তু মুখ্য শক্তির উৎস হয়ে দাঁড়াবে এবং ভবিষ্যতে আমাদের শক্তির সংকট বা শক্তির চাহিদাগুলোকে মেটাবে। তাহলে এই শক্তিগুলোকে আমরা কি বলবো? নবীকরণযোগ্য শক্তি। নেক্সট কোয়েশ্চেন দেখো, জীবাশ্ম জ্বালানির ব্যবহার লেখো। জীবাশ্ম জ্বালানির মধ্যে দেখো কয়লা, পেট্রোলিয়াম এগুলো সবই পড়ে। তাহলে এক্ষেত্রে প্রথমে আমরা জীবাশ্ম জ্বালানির মধ্যে কয়লার ব্যবহার লিখবো। জ্বালানি হিসাবে দেখো রান্নার কাজে কয়লা প্রধান জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। নেক্সট পেজে চলে যাব, লিখবে তোমরা দেখো তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে তাপ পাওয়া যায়, সেই তাপকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। নেক্সট, কয়লাকে দেখো 600 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করার পর যে কঠিন অবশেষ পাওয়া যায় সেটি ধাতু নিষ্কাশনের কাজে লাগে, মানে আকরিক থেকে ধাতুটাকে বের করার কাজে লাগে। এরপর চলে যাবে পেট্রোলিয়াম, লিখবে রান্নার কাজে, মানে হেডিং করবে পেট্রোলিয়াম নিয়ে জ্বালানি হিসাবে, এটা লেখার পর লিখবে রান্নার কাজে প্রধানত তরল কেরোসিন এবং গ্যাসীয় এলপিজি মানে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যা প্রস্তুতিতে প্রধানত তরল প্রোপেন ব্যবহার করা হয়। গাড়ি চালাতে পেট্রোল এবং ডিজেল ব্যবহৃত হয়। আর উপজাত দ্রব্য হিসাবে দেখো পেট্রোলিয়াম জাত যৌগ বা উপজাত দ্রব্য থেকে নানা ধরনের প্লাস্টিক, দ্রাবক, ঘর্ষণ কমাবার তেল, রং ইত্যাদি জিনিস তৈরি করা হয়। আর এটা সংক্ষেপে লিখবে। এছাড়া প্রাকৃতিক গ্যাস বা সিএনজি গ্যাস এর সাহায্যে বর্তমানে বাস চালানো হচ্ছে। তাহলে এগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার। এরপর দেখো আমাদের আজকের সেটের একদম শেষ প্রশ্ন, পাললিক শিলা কাকে বলে, উদাহরণ দাও। লিখবে দেখো বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা ভূপৃষ্ঠের বিভিন্ন শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে পলি আকারে হ্রদ বা সমুদ্রের তলায় স্তরে স্তরে সঞ্চিত হয়। লক্ষ লক্ষ বছর ধরে ওই সঞ্চিত পলি ভূগর্ভের প্রচন্ড তাপে এবং প্রচন্ড চাপে জমাট বেঁধে যে শিলায় পরিণত হয় তাকে পাললিক শিলা বলে, যেমন বেলে পাথর। দেখো এখানে পেজ নাম্বার হচ্ছে 128। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 11 নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন সঠিক আনসার দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। প্রশ্ন বিচিত্রা থেকে সমস্ত সাবজেক্টেরই যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class 6 proshno bichitra 2nd summative এই প্লেলিস্ট থেকে দেখে নিও। তাহলে আজকে ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.